হে গাইস, তোমরা দেখছো Ri Barsha Vlog. Welcome to the channel. তোমরা কেমন আছো? ভালো আছো তো? তোমাদের তো ভালো থাকতেই হবে, কারণ তোমরা রিবার্সার ফ্যামিলি মেম্বার। তোমরা ভালো না থাকলে হয় বলো? তো আমরা সবাই ভালো আছি। তো তার আগে তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, অনেকদিন পর ভিডিও দিচ্ছি আর তোমাদেরকে বলা হয়নি আমি কোথায় এসেছি। আমি তারাপীঠে এসেছি, তো আসার ভিডিও করতে পারিনি, তো সরি। তো তারাপীঠে এসে আজকের পুজো দিতে চলে এসেছি ভোর চারটের সময় গাইস। দেখো পুরো অন্ধকার, তো ওখান এক কি বলবো, প্রচুর ভয় লাগছিলো যখন রুম থেকে বেরোচ্ছিলাম। তারপরে এসে দেখি প্রচুর লাইন পড়ে গেছে, জেনারেলেও প্রচুর লাইন পড়েছে, ভিআইপিতেও প্রচুর লাইন পড়েছে। তো আমরা দাঁড়িয়ে আছি, রি বর্ষা সবাই, দিদি, মা, কাকিমা, আশিস, জামাইবাবু সবাই দাঁড়িয়ে আছি আমরা এখানে।
কোথায় এসেছিস বল? এত ভোরবেলা কোথায় এসেছিস? খুব ঘুম পাচ্ছে
না, কোথায় এসছে বলে দাও, নানা করে দাও,
নানা করো, মিশু নানা করো।
নানা করে দাও না।
কোথায় এসছো এত ভোরবেলাতে?
দিদি ওদেরকে জিজ্ঞাসা করছিল, তো বর্ষার চোখে খুব ঘুম, তাই জন্য বর্ষার পাপা রিকে আর বর্ষাকে নিয়ে চলে যাবে, কারণ ওরা জেগে থাকতে পারছে না। সোনুও চলে এসে ওর বাবার সাথে। তো লাইনে দাঁড়িয়ে আছে, এখনও মায়ের মন্দির খোলেনি, সাড়ে পাঁচটায় খুলবে বলেছে। চলো সাড়ে পাঁচটা বাজুক। তো কথা বলতে বলতে সাড়ে পাঁচটা বেজে গেছে, লাইনও এগোচ্ছে। চলো ভিআইপির আগে কিন্তু জেনারেল ছাড়ছে। চলো আস্তে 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 এগোনো যাক। তো এবার আস্তে আস্তে আমাদেরও লাইন এগোচ্ছে। চলো পুজো দিয়ে দেখি কতক্ষণে পুজো দেওয়া যায়, ভোর চারটের সময় লাইন দিয়ে। তো এখানে সবাই কথা বলছে, চলো আমার সাথে থাকো আর আমার পাশে থাকো আর দেখতে থাকো ফুল ভিডিও। তো এত সকালে পায়ের তলা অসাড় হয়ে যাচ্ছিল গাইস, তো মাকে তো পুজো দিতেই হবে। আমি এসেছিলাম বর্ষার যখন দু দু বছর না দেড় বছর বয়স তখন এসেছিলাম, সাত আট বছর হয়ে গেছে। তো এসে দেখছি অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে ঢিল বাঁধা হতো মায়ের মন্দিরের ওই দিকেই, দেখো এখানেও আমার বন্ধুদের দেখা। তো এখানে এখন ঘাটের দিকে ঢিল বাঁধা হচ্ছে, তো অনেক অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। মাকেও ঘিরে দেওয়া হয়েছে। তো যাই হোক, মাকে ঘিরে দেওয়া হয়েছে জানুয়ারি মাস থেকে। তো এখানে দেখো সূর্যি মামার দেখাও পেয়ে গেছি। আর এখানে দেখো মায়ের মন্দির দেখা যাচ্ছে, এখান থেকে রাউন্ড করে আমাদের যেতে হবে। এখন জেনারেল ছাড়ছে, তো ব্রাহ্মণরা সবাইকেই টাইম দিচ্ছে, জেনারেলকেও এক ঘন্টা আর ভিআইপিকেও এক ঘন্টা। তো আমরা আর মায়ের মায়ের মন্দির মাকে তোমাদের দেখাতে পারিনি, তার জন্য সরি, কারণ ক্যামেরা অ্যালাউ ছিল না। তো শ্মশানে চলে এসেছিলাম মায়ের পায়ে আলতা আর সিঁদুর দেবো বলে। তো এসে দেখি এখানে আমার বন্ধুরা বসে আছে গাইস। চলো আমার বন্ধুদের একটুখানি দেখে নাও। তো আমি থাকবো, আমার বন্ধুরা থাকবে না, তাই কখনো হয় বলো?
তো আমার বন্ধুরা গাছের ওপর বসে আছে, আর তোমাদের দেখাবো আমি মায়ের চরণটা শ্মশানের মধ্যে। আর মাকে তো দেখাতে পারলাম না মন্দিরের মধ্যে, যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না সেই কারণে। এই দেখো মায়ের চরণ, এখানে সিঁদুর আলতা ফুল দিতে হয়, তো আমিও এখানে দেবো। তো এটা বলির জায়গা শ্মশানে, এখানে হচ্ছে মা তারা মা থাকে। তো দেখো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক।